হ্যালো ভিউয়ার্স, ব্রেকিং নিউজ এই মুহূর্তে আমাদের মাঝে গোপন তথ্যের ভিত্তিতে সংবাদ এসেছে যে মুকসুদপুর সিটি ফেটে বিল হয়ে গেছে। আমরা এখনকার সেখানে যাব এবং সেখানকার পরিস্থিতি পর্যবেক্ষণ করব। তার আগে আরো একবার বলে নেই, আমি এসেছি নিউজ সত্য না ভুয়া তুই জানিস টিভি থেকে। চলুন আমরা দেখা যাক যে মুকসুদপুরের পরিস্থিতির কি অবস্থা। আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর মাছের উদ্ভব হয়েছে এখানে।
আমরা সরাসরি চলে যাবো ভাইয়ের কাছে। ভাই, এই যে যে মাছের উদ্ভব, এই মাছের উদ্ভব কিভাবে ভাই, যদি একটু বলতেন প্লিজ। বলেন ভাই। ভাই আপনার কথা বোঝা যাচ্ছে না, একটু সুন্দর করে বলেন। ভাই আসলে খুবই ব্যস্ত, মাছ ধরতে দেখতে পাচ্ছেন দর্শক যে কি পরিমাণ, আসলে কি পরিমাণ মাছ এই সিটি শহর ফেটে যে বিল হয়ে গেছে, আর বিলের মধ্যে যে মাছগুলো রূপান্তরিত হয়েছে, আসলে মাছ গাবানোর মতো বিষয়টা। এই যে দেখেন যে কি পরিমাণ মাছ দর্শক, এই যে মাছের স্ট্যান্ডার্ড দেখেন কি সুন্দর মাছ দর্শক।
ভাই এই যে এই মাছগুলা ভাই
আমাদের
ভাই ভাই মাছের উদ্ভব গুলো একটু বলেন ভাই।
আরে ভাই আপনি তো জ্বালাইতেছেন ভাই,
একটু বলেন।
আমাদের মুকসুদপুর আগে থেকে বলেছে, নতুন করে বৃষ্টি হয়েছে, বিলে রূপান্তরিত হয়েছে, মাছ গাবাইছে, মাছ ধরতেছে ভাই।
দর্শক, আপনারা ওইখানকার পরিস্থিতি দেখলেন এবং জানলেন যে ওইখানে ভাইরা কি করে মাছ ধরতেছে। ভাইয়া বললো, ইন্টারভিউ দিল। এখন এখানকার দেখা যাচ্ছে যে এই সাইডে কিছু ভাই আপনার রাস্তার উপরে ধান লাগাচ্ছে। আমরা ভাইয়ের কাছে যাব, যাই জিজ্ঞাসা করি যে ভাই এখানে ধান লাগাচ্ছে কেন? ভাই আপনি যে এখানে ধান লাগাইতেছেন এটার কারণ কি? এটা তো একটা শহর, এটা তো একটা শহর ভাই, মানে এটা ধান লাগানোর কারণটা কি আপনি একটু যদি বলতেন। ভাই বলতেছিল আসলে যে এখানকার যে পরিস্থিতি, এটা বিগত 6 মাস কিংবা 4 মাসের মতো এখানে রয়েছে এই কার্যক্রম, যার কারণে তারা এখানে কিছু ধান লাগিয়ে তাদের যে রুটির রুজির যে রিজিকের ব্যবস্থা আছে তারা সেটা করতেছে। আসলে এই কাজ হইতে হইতে তাদের এই ধান কাইটে নিয়ে ঘরে নিয়ে আসলে তাদের চাউল হয়ে যাবে, তারা সেটাই জানালো। তো সর্বশেষে এটাই ছিল আমাদের মুকসুদপুর পৌরসভার আপডেট। এক সাইডে ধান রোপণ করা হচ্ছে, অন্য সাইডে আপনার যে বিলে রূপান্তরিত হয়েছে সেখানে মাছ ধরা হচ্ছে। তো মুকসুদপুরবাসী আপনাদের সবাইকে স্বাগতম, আপনারা সবাই আসবেন মুকসুদপুর। এক সাইডে আমরা সবাই মিলে ধান লাগাবো আর এক সাইডে আমরা সবাই মিলে মাছ ধরবো। ধন্যবাদ।
বিলের মধ্যে যে মাছগুলো রূপান্তরিত হয়েছে, আসলে মাছ গাবানোর মতো বিষয়টা। এই যে দেখেন যে কি পরিমাণ মাছ দর্শক, এই যে মাছের স্ট্যান্ডার্ড দেখেন কি সুন্দর মাছ দর্শক।
ভাই এই যে এই মাছগুলা ভাই
আমাদের
ভাই ভাই মাছের উদ্ভব গুলো একটু বলেন ভাই।
আরে ভাই আপনি তো জ্বালাইতেছেন ভাই,
একটু বলেন।
আমাদের মুকসুদপুর আগে থেকে বলেছে, নতুন করে বৃষ্টি হয়েছে, বিলে রূপান্তরিত হয়েছে, মাছ গাবাইছে, মাছ ধরতেছে ভাই।
দর্শক, আপনারা ওইখানকার পরিস্থিতি দেখলেন এবং জানলেন যে ওইখানে ভাইরা কি করে মাছ ধরতেছে। ভাইয়া বললো, ইন্টারভিউ দিল। এখন এখানকার দেখা যাচ্ছে যে এই সাইডে কিছু ভাই আপনার রাস্তার উপরে ধান লাগাচ্ছে। আমরা ভাইয়ের কাছে যাব, যাই জিজ্ঞাসা করি যে ভাই এখানে ধান লাগাচ্ছে কেন? ভাই আপনি যে এখানে ধান লাগাইতেছেন এটার কারণ কি? এটা তো একটা শহর, এটা তো একটা শহর ভাই, মানে এটা ধান লাগানোর কারণটা কি আপনি একটু যদি বলতেন।
ভাই বলতেছিল আসলে যে এখানকার যে পরিস্থিতি, এটা বিগত 6 মাস কিংবা 4 মাসের মতো এখানে রয়েছে এই কার্যক্রম, যার কারণে তারা এখানে কিছু ধান লাগিয়ে তাদের যে